নমস্কার, সবাই নিশ্চয়ই সুস্থ সুন্দর ভালো আছো। আজ আমরা উপস্থিত হয়েছি আমাদের 64তম পর্বে। এই 64তম পর্বে বিশেষ আকর্ষণ থাকছে আজ ত্রিতাল মুখড়া। এই ত্রিতাল মুখড়া সম্বন্ধে বিস্তারিত আলোচনা তোমাদেরকে আমি অন্য পর্বে আমি অবশ্যই দেব। এখন আমরা তোমাদেরকে ত্রিতাল মুখড়া আমি কিভাবে বোলটা মুখে হাতের সাহায্যে দেখাচ্ছি সেটা দেখাবো। তারপর আমি ঠায়, দ্বিগুণ এবং চৌগুণ লয়ে তোমাদেরকে বাজিয়ে শোনাবো। তো চলো এখন আমরা দেখতে থাকি আমাদের ত্রিতাল মুখড়া। ত্রিতাল মুখড়া আমি তোমাদের হাতে এবং মুখের সাহায্যে প্রথমে শোনাই, তারপর ওটাকে আমি ঠায়, দ্বিগুণ এবং চৌগুণ লগে আমি তোমাদেরকে তবলায় পরিবেশন করছি। ধা তেরেকেটে তা তেরেকেটে ধেতাক ধায় নে, ধা তেরেকেটে তা তেরেকেটে ধেতাক ধেতাক ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। ধা তেরেকেটে তা তেরেকেটে ধেতাক ধায় নে, ধা তেরেকেটে তা তেরেকেটে ধেতাক ধেতাক ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ধিন। এইভাবে বোলটা এগোবে। এবারে লয়টা বাড়বে ঠায় দ্বিগুণ চৌগুণ অনুযায়ী। তা চলো প্রথমে আমি ঠায়, তারপর দ্বিগুণ এবং সবশেষে চৌগুণ লয় আমি পরিবেশন করছি। ধা তেরিকেটে তা তেরিকেটে ধেতাক ধায় নে, ধা তেরিকেটে তা তেরিকেটে ধেতাক ধেতাক ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা তেরিকেটে তা তেরিকেটে ধেতাক ধায় নে, ধা তেরিকেটে তা তেরিকেটে ধেতাক ধেতাক ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। ধা তেরিকেটে তা তেরিকেটে ধেতাক ধায় নে, ধা তেরিকেটে তা তেরিকেটে ধেতাক ধেতাক ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা তেরিকেটে ধা তেরিকেটে ধেতাক ধায় নে, ধা তেরিকেটে তা তেরিকেটে ধেতাক ধেতাক ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ঘেতাক ধায় নে ধা, ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। ধা তেরিকেটে তা তেরিকেটে ধেতাক ধায় নে, ধা তিন তা তিন ধে তাক ধে তাক ধে তাক ধায় নে ধা ধে তাক ধায় নে ধা ধে তাক ধায় নে ধা তিন তা তিন ধে তাক ধায় নে ধা তিন তা তিন ধে তাক ধে তাক ধে তাক ধায় নে ধা ধে তাক ধায় নে ধা ধে তাক ধায় নে ধা তিন দিন ধা ধা তিন ধা না তিন তিন তা তেটে তিন দিন ধা ধা।
এইভাবে তোমরা লয়টাকে ক্রমশ ঠায়, দ্বিগুণ এবং চৌগুণে বাড়িতে প্র্যাকটিস করবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আমাদের আগামী পর্বে অন্য কোনো বোল নিয়ে। সবাই সুস্থ সুন্দর ভালো থেকো। নমস্কার।